আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations এর একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে চারপিট পদ্ধতি প্রয়োগ করে ZPQ সমান P plus Q আংশিক অন্তরক সমীকরণটির একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2017 এবং 22 সালে এসেছিল। তো যেহেতু সমীকরণটিকে আমাদের চারপিট পদ্ধতি প্রয়োগ করে ইন্টিগ্রাল তল নির্ণয় করতে হবে, তো এক্ষেত্রে চারপিট পদ্ধতিতে কোনো একটি সমীকরণের সমস্যার সমাধান করার জন্য ছয়টি ধাপ অনুসরণ করতে হয়। যার প্রথম ধাপটি হচ্ছে যে অন্তরক সমীকরণটি দেওয়া থাকবে, এই অন্তরক সমীকরণের ডান পাশের প্রত্যেকটি পদকে বাম পাশে নিয়ে আসতে হবে এবং ইহাকে এফ এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যে সমীকরণটি দেওয়া আছে সেটিকে লিখতে পারি যে প্রদত্ত সমীকরণটি f of x y z p comma q সমান 0 হলে এখানে যদি আমরা ডান পাশের প্রত্যেকটি পদ যদি বাম পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি ZPQ minus P minus Q সমান হচ্ছে 0। তো ইহাকে আমরা একটা সমীকরণ বিবেচনা করি, এক নং সমীকরণ। এখন এই যে ডান পাশের প্রত্যেকটি পদ যখন আমরা বাম পাশে নিয়ে আসছি তখন একটা বীজগাণিতিক রাশি তৈরি হয়েছে। এই বীজগাণিতিক রাশিটিকে এফ এর মাধ্যমে আমরা উপস্থাপন করব। তো লিখতে পারি অতএব এফ সমান ZPQ minus P minus Q। এখন দুই নম্বর স্টেপে বলা হয়েছিল যে চারপিটের সহায়ক সমীকরণ তৈরি করার জন্য। তো এখন আমরা সহায়ক সমীকরণটি তৈরি করব। তাহলে লিখতে পারি চারপিটের সহায়ক সমীকরণটি হচ্ছে dp by partial f by partial x plus p partial f by partial z। একইভাবে হচ্ছে ডি কিউ বাই হচ্ছে partial f by partial y plus q partial f by partial z সমান ডি জেড বাই হচ্ছে minus p partial f by partial p minus q partial f by partial q সমান ডি এক্স বাই হচ্ছে মাইনাস পার্শিয়াল এফ বাই হচ্ছে পার্শিয়াল পি সমান ডি ওয়াই বাই হচ্ছে minus partial f by partial q। তাহলে এখন আমরা ইন্টিগ্রেশন করে বসিয়ে দেব প্রত্যেকটি অনুপাতে। তাহলে dp partial f by partial x, অর্থাৎ এই যে আমরা বীজগাণিতিক রাশি পেয়েছিলাম, ঠিক আছে, যা এফ এর মাধ্যমে আমরা প্রকাশ করেছিলাম, এটিকে যদি এখন আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি পাই, ঠিক আছে। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে যেহেতু এই রাশিটিতে এক্স পদ নেই তাহলে এই হবে 0, Plus P partial F by partial Z, ইহাকে যদি এখন আমরা জেডের সাপেক্ষে অন্তর্গ্রহণ করি তাহলে পাই পি কিউ। তাহলে লিখতে পারি পি ডট হচ্ছে পি কিউ সমান, দ্বিতীয় অনুপাতটি যদি আমরা খেয়াল করি তাহলে এখানে বলা হয়েছে যে প্রথমটিতে partial F by partial Y, যেহেতু এই এফ যে রাশিটি পেয়েছি এই রাশিটিতে ওয়াই নেই, তাহলে এই ক্ষেত্রে এই প্রথম পদটির ক্ষেত্রে অন্তরীকরণ হবে 0 প্লাস কিউ পি কিউ সমান ডি জেড বাই হচ্ছে minus P partial F by partial P, অর্থাৎ এই যে রাশিটি আছে এই রাশিটিকে যদি আমরা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই হচ্ছে জেড কিউ মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস কিউ ইন্টু হচ্ছে partial F by partial Q, অর্থাৎ এই যে রাশিটি আছে এই রাশিটিকে কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা কি পাবো হচ্ছে জেড পি মাইনাস ওয়ান সমান ডি এক্স বাই হচ্ছে minus partial F by partial P, অর্থাৎ এই রাশিটিকে আমরা পি এর সাপেক্ষে অন্তরীকরণ করব, তাহলে পাই হচ্ছে জেড কিউ মাইনাস ওয়ান সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস, এই রাশিটিকে যদি আমরা কিউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই জেড পি মাইনাস ওয়ান বা তাহলে এখন আমরা একটু সরলীকরণ করি, ডিপি এখন হচ্ছে পি পি গুণন করলে হয় পি স্কোয়ার কিউ সমান ডি কিউ বাই, এখানে যদি আমরা কিউ কিউ গুণন করি তাহলে হয় পি কিউ স্কোয়ার সমান বাকি যে তিনটি পদ রয়েছে তিনটি অনুপাত, এই তিনটি অনুপাতের মান আমরা একইভাবে রেখে দেবো, অর্থাৎ ডি জেড বাই হচ্ছে minus P per Q minus one minus Q into হচ্ছে জেড পি মাইনাস ওয়ান সমান ডি এক্স বাই হচ্ছে মাইনাস জেড কিউ মাইনাস হচ্ছে ওয়ান সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস জেড পি মাইনাস হচ্ছে ওয়ান। তো ইহাকে আমরা 2 নং সমীকরণ বিবেচনা করি, ঠিক আছে। তাহলে এখন আমাদের যে তৃতীয় ধাপটি আসলে এটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন তৃতীয় ধাপটিতে বলা হয়েছিল যে এরকম একটা অন্তরক সমীকরণ আমাদের তৈরি করার জন্য এই চার ফিটের সহায়ক সমীকরণ হতে, যাতে করে আমাদের পরবর্তী ওই পি এবং কিউ এর মানটা নির্ণয় করা সহজ হয়, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, এই প্রথম এবং দ্বিতীয় অনুপাত নিয়ে একটি অন্তরক সমীকরণ তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন লিখব যে 2 নং এর প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই। তাহলে প্রথম অনুপাতটি হচ্ছে DP by P square Q সমান দ্বিতীয় অনুপাতটি হচ্ছে D Q by P Q square. তাহলে এখন আমরা উভয় পদে যেহেতু পি কিউ রয়েছে, তাহলে উভয় পদ থেকে যদি আমরা পি কিউ তুলে নেই তাহলে পাই ডিপি বাই পি সমান ডি কিউ বাই হচ্ছে কিউ। তো এক্ষেত্রে এখন আমরা উভয় পাশে সমাকলন করব, ঠিক আছে।
সমাকলন করে পাই। আমরা যদি সমাকলন করি তাহলে এই পাশ থেকে পাই হচ্ছে লন পি সমান লন কিউ প্লাস হচ্ছে ধ্রুবক হচ্ছে লন সি ওয়ান। তাহলে এখন আমরা লিখতে পারি লন পি সমান, যেহেতু এখানে দুটি পদের লন রয়েছে এবং যোগাকার আছে, তাহলে লিখতে পারি লন কিউ সি ওয়ান, বা এখন যেহেতু উভয় পদে লন রয়েছে তাহলে লন তুলে নিলে আমরা পাই পি সমান কিউ সি ওয়ান, ঠিক আছে। তাহলে এখন আমরা এর পরবর্তী যে স্টেপটি প্রমাণ করার জন্য বা বের করার জন্য এই যে পি এর মানটা আছে, পি এর মানটা আমরা এক নং সমীকরণে বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণে বসিয়ে দিয়ে আমরা এখান থেকে কিউ এর মানটা বের করে নিব। পি এর মান পি is equal to কত পেয়েছিলাম আমরা? C one Q. মান এক নংয়ে বসাই, তো আমরা যদি পি এর মানটা এক নংয়ে বসিয়ে দিই তাহলে পাই Z Q C one Q minus C one Q minus হচ্ছে কিউ সমান শূন্য। তাহলে এখান থেকে যদি আমরা একটু সরলীকরণ করি, Z C one Q Q গুণ করলে হয় Q square minus C one Q minus হচ্ছে কিউ সমান শূন্য। তো এখন আমরা এক কাজ করি, Z C one Q square, এই যে দুটি পদ আছে এখানে, এটা যদি আমরা ইকুয়ালের এই পাশে নিয়ে নিই তাহলে পাই সি ওয়ান কিউ প্লাস হচ্ছে কিউ বা Z C one Q square সমান, এই পাশের প্রত্যেকটি পদে যেহেতু কিউ রয়েছে তাহলে আমরা এখান থেকে কিউ কমন নিলে পাই সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান। এখন উভয় পাশ হতে যদি কিউ তুলে নেই তাহলে লিখতে পারি জেড সি ওয়ান কিউ সমান সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান। তাহলে এখন যেহেতু আমাদের কিউ এর মানটা বের করতে হবে তাহলে লিখতে পারি কিউ সমান সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে জেড সি ওয়ান। তাহলে এটি হচ্ছে কিউ এর মান। এখন এই কিউ এর মানটি আমরা যদি এই সমীকরণে বসিয়ে দিই তাহলে লিখতে পারি যে আবার আমরা এখন পি এর মানটা বের করবো, তাহলে পি ইকুয়াল টু আমরা পেয়েছিলাম কি সি ওয়ান কিউ, তাহলে এটাতে যদি আমরা কিউ এর মানটা বসিয়ে দিই তাহলে সি ওয়ান কিউ এর মান পেয়েছি সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান বাই হচ্ছে জেড সি ওয়ান। তাহলে এই সি ওয়ান সি ওয়ান কেটে দিলে আমরা পাই হচ্ছে C one plus one by হচ্ছে জেড। তাহলে এখন আমরা পি এবং কিউ এর মান পেয়েছি। তাহলে পি ও কিউ এর মানটা এখন আমাদের পঞ্চম যে ধাপটা ছিল এটিতে বসিয়ে দেবো, অর্থাৎ লিখতে পারি পি ও কিউ এর মান ডি জেড সমান P dx plus Q dy এ বসাই। তো আমরা যদি এই সমীকরণটিতে এখন পি এবং কিউ এর মান বসিয়ে দিই তাহলে পাই পি এর মানটা আমরা পেয়েছি C one plus one by হচ্ছে জেড টু ডি এক্স, তারপর কিউ এর মানটা পেয়েছি আমরা C one plus one by Z C one into হচ্ছে ডি ওয়াই। তো এক্ষেত্রে আমরা এখন যদি জেড দ্বারা উভয় পক্ষে গুণন করে দিই তাহলে লিখতে পারি জেড ডি জেড সমান C one plus one into d x plus এখানে আমরা লিখতে পারি C one plus one by হচ্ছে সি ওয়ান ইন্টু হচ্ছে ডি ওয়াই। তাহলে এখন আমরা উভয় পাশে সমাকলন করব, ঠিক আছে? তাহলে লিখি সমাকলন করে পাই, আমরা যদি আবার সমাকলন করি তাহলে পাই, এখানে সমাকলন করলে হয় জেড স্কোয়ার বাই টু সমান, এখানে সমাকলন করলে আমরা পাই সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান ইন্টু এক্স প্লাস, এখানে আমরা যদি সমাকলন করি তাহলে লিখতে পারি C one plus one by C one into হচ্ছে ওয়াই প্লাস ধ্রুবক হচ্ছে সি টু বাই টু। তাহলে এখন আমরা উভয় পাশে যদি দুই দ্বারা গুণন করে দিই তাহলে পাই জেড স্কোয়ার সমান টু সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান ইন্টু হচ্ছে এক্স প্লাস, এখানে আমরা টু দ্বারা গুণন করলে পাই হচ্ছে টু ইন্টু হচ্ছে C one plus one by হচ্ছে সি ওয়ান ইন্টু হচ্ছে ওয়াই প্লাস হচ্ছে সি টু। তো এক্ষেত্রে আমরা একটু গুছিয়ে লিখলে লিখতে পারি জেড স্কোয়ার সমান টু সি ওয়ান প্লাস হচ্ছে ওয়ান, কমন নিলে আমরা লিখতে পারি হচ্ছে x plus y by C one plus হচ্ছে সি টু, ঠিক আছে? তাহলে এই যে আমরা সমীকরণটি পেয়েছি এটি হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল। তাহলে লিখতে পারি ইহাই পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল, যেখানে সি ওয়ান এবং সি টু হচ্ছে ইচ্ছামূলক ধ্রুবক। তো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন।